আজকে যে মহিলার কথা বলেছি, এনার আগেও আমি ভিডিও দিয়েছি, kuntala দি লেজেন্ড ফুটবলে, তার ইন্টারভিউটা শুনুন। দু মাস পর তার হাঁটুর অবস্থা কী, তার হাঁটুর এক্সরে, মানে এত ওনাকে ল্যাং মেরেছিল মানে খেলার সময়, মানে কাটলেজ ছিঁড়ে গেছে, মানে তারপরে হাঁটুর এক্সরেটা আমি দেখাচ্ছি, তার কন্ডিশন দেখুন। আর তার দু মাস পর আমি জুতো মডিফিকেশন করে দেওয়ার পরে তার ইন্টারভিউটা শুনুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর kuntala দির মতো যত প্লেয়াররা আছে যাদের হাঁটুতে চোট আছে বা যাদের বয়স্ক মহিলারা আছে যাদের হাঁটুতে সমস্যা আছে, ডাক্তার বলেছে অপারেশন করতে, একবার আমার কাছে আসুন, আমি বলছি আপনাদের কিছুটা কিছু সাহায্য করতে পারবো, কিছুটা হলেও আমি আরাম দিতে পারবো। কারণ এক্সরের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করুন। kuntala দির ইন্টারভিউটা দেখে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলের পরে আমাকে কমেন্টস করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি দেখবো আপনি কতজন দেখছেন। আর ওনার ইন্টারভিউটা দেখুন, ওনার তেষট্টি বছর বয়স, ওনার অভিজ্ঞতা শুনুন, জুতো পরে দু মাস পর কেমন আছে। ভিডিওটা দেখার পর কিন্তু কমেন্টস করতে ভুলবেন না, সবাইকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার। আজকে kuntala দির বাড়িতে এসেছি প্রায় দু মাস পরে। kuntala দি জুতো পরে কী ইমপ্রুভমেন্ট হয়েছে বা কী অবস্থায় আছে আপনাদের জানাবো। কারণ ব্যাপারটা অনেকেই বলছে ব্যাপারটা ফেক, ফেসবুকে বলে বা ইউটিউবে বলেছে, অনেকে কমেন্টস করে, কিন্তু আমি আবার kuntala দির বাড়িতে এসেছি। kuntala দি নিজের মুখে বলবে। আর kuntala দির আজ লেজেন্ড বলেছি বাংলা ফুটবলে, দেখুন kuntala দির প্রাইজ শৈলেন মান্নার সঙ্গে, দেখুন এইসব সময় প্রাইজ পেয়েছে। তাই হচ্ছে kuntala দি। বা kuntala দি নিজের মুখে বলো, তুমি আগে যে কন্ডিশন ছিলে এখন কীরকম আছে বলো।
আমি খুব ভালো আছি এক কথায়, কারণ আমার হাঁটাচলা, আমি নিজে বেঁকে গেছিলাম, হাঁটতে গেলে একটু খুঁড়িয়ে হাঁটতাম।
হুম,
আমি সবাইকে এখন হাঁটাও আমার দেখাতে পারি। আমি ঘরে বাইরে দুভাবেই আমি জুতো তৈরি করে রেখে দিয়েছি। মানে খুব ভালো করে হাঁটাচলা করতে পারছি। যে অবস্থায় আমার ছিলাম, যে যে অবস্থায় আমার ছিলাম তার থেকে আমি আগের থেকে অনেক ভালো আছি।
ওই হেঁটে দেখো, হেঁটে হাঁটো দেখো, চটি চটির মধ্যে তৈরি করে ঘরে চটি পড়ে গেছে, ইজি দেখো ঘরে চটির মধ্যে পড়ে গেছে, আরামসে হেঁটে বেড়াচ্ছে।
এই তো আমি আমি ঘরে চটি করে রেখেছি, আমি চটি পরেই দেখাচ্ছি।
দেখে কেউ বলবে না kuntala দি হাঁটুর আমার সমস্যা, কিন্তু kuntala দি হাঁটুর আগে ভিডিও আমি দেখিয়েছি, kuntala দি ডান হাঁটুটা কীরকম বেঁকে বেঁকে হাঁটতো kuntala দি, মানে কন্ডিশন এতটাই খারাপ ছিল। দেখুন জুতো পরে একদম নর্মালি বুঝতে পারবেন না। আর kuntala দির বয়স কিন্তু অ্যাজ এ সরি বয়স কিন্তু সিক্সটি থ্রি, মানে ভাবতে পারেন kuntala দি sixty three as a man woman, ভাবলে অবাক লাগে যে একটা প্লেয়ারের গেট আপ দেখলে অবাক হয়ে যাবেন যে kuntala দি কতটা ফিট এই সিক্সটি থ্রিতে। কারণ আমাদের তেষট্টি একটা ভাবা যায় না মহিলাদের কীরকম হয়ে যায়, তারা বেঁকে যায়, বুড়ো হয়ে যায়, কোমর ঝুঁকে যায়। এই kuntala দি যে গ্রেট লেজেন্ড, তার ফুটবলকে আমাদের মানে ফুটবল বললেই বা ইন্ডিয়ান ফুটবল বললেই kuntala দির কথা মনে পড়ে। kuntala দিকে দেখুন কত স্মাইল আর কত তেষট্টি বছর বয়স, ভাবতে পেরেছেন এটা? আর ওনার মুখে শুনুন জুতো নিয়ে যে ব্যাপারটা কী অবস্থায় ছিল আর এখন কী অবস্থায় আছে। উনি এখন এই জুতো পরে বাড়ি যায়, অফিস যায়, বা স্পোর্টসে করছে ডিপার্টমেন্টে, তারপরে যেখানে সেলিব্রেশন হয় সেখানে kuntala দিকে সম্বর্ধনা দেয়, জুতো পরেই যায়। তো kuntala দির মুখে আরও শুনুন কী অবস্থা kuntala দি বলো।
জুতোটা আমি কিন্তু সঙ্গী করে নিয়েছি, কারণ যেদিন প্রথম তুমি আমাকে জুতোটা দিলে সেদিনই মনে হলো আমি খুব কমফোর্টেবল ফিল করছি, কারণ এর আগে আমাকে অপারেশন অনেকেই করতে বলেছে। তো আমি যদি ভাবি যে আমি আগের মতো দৌড়ঝাঁপ করবো, আগের মতো চলবো, ছত্রিশে যেভাবে আমি দৌড়ে বেড়াতাম সেটা অবশ্যই সম্ভব না, কিন্তু সুন্দরভাবে হেঁটে চলে বেড়াতে পারবো এটা কিন্তু সম্ভব। সেটা কিন্তু তুমি আমাকে প্রমাণ করে দিয়েছো। Thank you so much. মানে আমি খুব এই কিছুদিন আগে আমি বম্বেতে ছিলাম, বম্বে এয়ারপোর্টে মানে অনেকটা দূরত্ব একটা জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্যে, মানে হেঁটে আসার জন্যও মানে খুব ডিফিকাল্ট। সেখানে কিন্তু আমার আমাকে অনেকেই বলছে, ঝুমাদি তুমি তাড়াতাড়ি একটা গাড়ি নাও, তোমার কষ্ট হচ্ছে। তখন আমি খুব প্রাউডলি বলছি না, আমার আনন্দ আনন্দ হচ্ছে, আমি যে জুতোটা পরে আছি সেই জুতোটা কিন্তু আমায় অনেক শক্তি দিচ্ছে।
দেখো kuntala মুখে শুনলেন ঘটনা, কিন্তু আপনারা যেটা বলছি যাতে এই হাঁটুর সমস্যা যাদের অপারেশন করতে বলেছে, অপারেশন তো করতে হবে যদি সেরকম সম্ভব হয়, কিন্তু ডাক্তার যদি বলে থাকে অন্তত আসুন। আর kuntala মুখে শুনেছেন, kuntala হাঁটুর এক্সের ছবিটা আমি দেখাচ্ছি, তাতে কি kuntala kuntala হাঁটুর কন্ডিশন যদি এরকম থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের হেল্প করবো। আলাদাভাবে বলেছি আমি আছি আপনাদের সঙ্গে, আপনার বাড়ির ছেলে। সুতরাং kuntala যেরকম উপকার পেয়েছে, আমি চাই আপনার মানে kuntala মতো লেজেন্ডদের যেরকম উপকার করতে পেরেছি, kuntala প্রচুর বন্ধুবান্ধব আমাকে ফোন করে, তাদেরকেও আমি হেল্প করবো বলেছি। আর আপনি শুধু kuntala বন্ধু না, যে কোনো লোকই আসুক আমি হেল্প করবো, কিন্তু একটাই যোগাযোগ মারফত হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমি হেল্প করবো। আর এক্স রেগুলো পাঠালে আমি আপনাকে অবশ্যই হেল্প করবো। আর একটাই কথা বলি, এই যে চ্যানেলটা আছে, চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করে দিন আর সবাইকে শেয়ার করুন, তারাও যেন উপকার পায়। কারণ হাঁটুর সমস্যা এখন বিরাট ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য জুতোটা এক যে বিরাট এসেন্সিয়াল হয়ে গেছে, জুতোটা পরলে অনেকটাই পেন কমে যাচ্ছে। আমি বলেছি ভিডিওতে, সেগুলোই দেখুন। আর kuntala এক্স রে ছবিটা আমি দিচ্ছি, যে কী কন্ডিশন ছিল, তার থেকে kuntala কতটা রিলিফ হয়েছে সেটা আমি দিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর kuntala কী বলবে লাস্ট স্পিচ?
আমার লাস্ট পিস Dipanjan কে অনেক অনেক ধন্যবাদ, কারণ যারা আমাকে ভয় দেখিয়েছিল এটা আর হবে না, অপারেশন করতে হবে, তো সেইখান থেকে আমি মুক্তি পেয়েছি। Fantastic, thank you so much.
Thank you, thank you, thank you. দেখুন kuntala এক্স রেটা দেখুন।